আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আজকের আলোচনা শুরু করছি। আজ আলোচনা করব পবিত্র কুরআন বুঝে পড়লে আপনার কী লাভ হবে, আর না বুঝে পড়লে আপনি যে চিরকাল মিথ্যায় পড়ে থাকবেন, সর্বদাই আপনাকে দুশ্চিন্তা ঘিরে রাখবে। সত্য না জানলে আপনাকে যে প্রত্যেকটা মুহূর্তে আতঙ্কে থাকতে হবে। তাই সত্য জানার চেষ্টা করুন। সত্য কি? সত্য হচ্ছে খোদা, সত্যই শান্তি, সত্যই জান্নাত ও সত্যই স্বর্গ। যখনই আপনি সত্যকে দেখতে পাবেন, মানার জন্য বাধ্য হবে। তাই দয়াময় আল্লাহ সত্যকে জানার জন্য বলেছেন, যারা সত্য জানে, যারা খোদাকে চেনে, তাদের কাছ থেকে আল্লাহর পরিচয় জানিয়ে নাও। সূরা ফুরকানের উনষাট নাম্বার আয়াতের শেষ অংশে তিনি বলেছেন, তার সম্পর্কে যিনি অবগত তাকে জিজ্ঞাসা করো। দেখুন দরদি, সূরা নিসার তেতাল্লিশ নাম্বার আয়াতে দয়াময় আল্লাহ বলেছেন যে হে বিশ্বাসীগণ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের কাছে এসো না যতক্ষণ না তোমরা বুঝতে না পারো। এই সালাতের উদ্দেশ্যই হচ্ছে পবিত্র কুরআন নিজ মাতৃভাষায় বুঝে সমাজে প্রতিষ্ঠিত করা। আপনি যদি পবিত্র কুরআন না বুঝেন তাহলে কিভাবে সালাত প্রতিষ্ঠিত করতে পারবেন? তাই আসুন একটু দেখি বুঝে পড়লে কী লাভ হবে আর না বুঝে পড়লে কতটা ক্ষতি হবে। দেখুন দরদি, পবিত্র কুরআন বুঝে পড়লে আপনি জানবেন, দান বা উপকার করে খোঁটা দিলে দান বা উপকার নষ্ট হয়ে যায়। যারা খোঁটা দেয় না আল্লাহ তাদেরকে পুরস্কার দিবেন। সূরা বাকারার দুইশো বাষট্টি ও দুইশো চৌষট্টি নাম্বার আয়াত। আর না বুঝে পড়লে আপনি জানবেন, বসে খাবার খাওয়া, ডান হাতে খাওয়া, বিসমিল্লাহ বলে খাওয়া ইত্যাদি এসব কিছুতেই পুরস্কার রয়েছে। তাছাড়া আপনি এটাও জানবেন, বুঝে পড়লে অহেতুক বেহুদা কথা না বলা, কারো নিন্দা না করা, কাউকে মন্দ নামে গালি না দেওয়া, খারাপ কথা ও খারাপ কাজের নিকট না যাওয়া, দুজনের মধ্যে ভুল বুঝাবুঝি দূর করে শান্তি স্থাপন করা। যারা এসব মানে তাদের জন্য পুরস্কার। সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াত ও সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত এবং সূরা নিসার একশো চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে। আর আপনি যদি পবিত্র কোরআন না বুঝে পড়েন তাহলে আপনি জানবেন দাড়ি রাখা, টুপি পরা, টাকনুর উপর কাপড় পরা, ঢিলা কুলুক, মিসওয়াক করা, জাজাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ ইত্যাদি এসব করলে ফজিলত আর পুরস্কার রয়েছে। তাছাড়া আপনি কোরআন বুঝে পড়লে এটাও জানবেন গর্ব বা অহংকার নিয়ে চলাফেরা না করা, কাউকে অবজ্ঞা না করা, কেননা অহংকারী ও অবজ্ঞাকারীকে আল্লাহ মোটেই পছন্দ করে না। যারা দুনিয়াতে নম্রভাবে চলে এবং বিপদ আপদে ধৈর্য ধারণ করে তারাই মুমিন। আর মুমিনদের জন্য আল্লাহ বারবার বলেছেন তাদের জন্য মহাপুরস্কার রয়েছে। আর কোরআন না বুঝে পড়লে আপনি জানবেন যে তাহাজ্জুদ নামাজ, তারাবি নামাজ, এই নামাজ ওই নামাজের নিয়ম মানা ফজিলত আর ফজিলত। কোরআন শুদ্ধ হলো কি না ও কোরআন মুখস্থ করার গুরুত্ব, এসব করে নিজেকে জান্নাতি ভাবা আর বেনামাজিকে অবজ্ঞা করা, এগুলোতে আপনি বেশি সোয়াব মনে করবেন। হে দরদি, আপনি যদি কোরআন বুঝে পড়েন আপনি জানবেন পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম মিসকিন, ঋণগ্রস্ত অভাবের জন্য ব্যয় করা, ধন পুঞ্জীভূত না করা, এসব আল্লাহর আদেশ। আর না বুঝে পড়লে আপনি জানবেন মসজিদ মাদ্রাসায় মাহফিলের জন্য দান করা, এসব আল্লাহর আদেশ। তাই আসুন আমরা পবিত্র কোরআন বুঝে নিজেদের জীবন গঠন করি। আমরা পবিত্র কোরআনকে না বুঝে পড়ে একে অর্থপ্রাপ্তির হাতিয়ার করে ফেলছি। কোরআন হচ্ছে জীবিত ব্যক্তির জন্য, অথচ আমরা না বুঝে কোরআনকে মৃত ব্যক্তির কাজে লাগাই। আর এজন্যই কোরআনের বাইরে অন্য বই লিখিতে নিষেধ করেছেন।
যারা লিখবে তাদের জন্য কঠিন শাস্তির কথা বলেছেন। কিন্তু আমরা শত শত বই লিখে সেগুলো প্রতিষ্ঠান খুলে পড়াতে শুরু করছি। আল্লাহ আর রসুলের সাহাবিদের নাম দিয়ে সারাদিন আল্লাহর আইন বলে মানুষের বিধান প্রতিষ্ঠা করছি। মুসলমানকে আজ কোরআন থেকে এতটাই দূরে সরানো হয়েছে, এখন আমরাই আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি খুঁজি, যেখানে আল্লাহ স্পষ্টভাবে বললেন, সত্য ও ন্যায়ের দিক থেকে তোমার রবের কোরআনই পরিপূর্ণ। অথচ আমরা আল্লাহর এ কথাকে গুরুত্ব দিচ্ছি না। হে দরদি, আমার কথায় হয়তো আপনাদের আঘাত লাগতে পারে, তার জন্য আমি ক্ষমা চাইছি, কিন্তু যা সত্য তাই বললাম। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।